আজকের মধ্যে যদি সরকারের পক্ষ থেকে কোনো রকম পরিপত্র জারি না হয়, তাহলে আমাদের সিদ্ধান্ত হচ্ছে আগামী দিন থেকে সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান আমরা তালা ঝুলিয়ে দেব এবং সাথে সাথে আমরা সারা দেশের সকল শিক্ষকদেরকে আমরা ঢাকায় নিয়ে এসে আমাদের এই আন্দোলন এবং আমাদের এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। 2 মাস আগে ঢাকার প্রেস ক্লাবের সামনে আমরা আজকে যে 3 দফা দাবি, এই দাবি নিয়ে আমরা আন্দোলন করেছিলাম। তখন সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে আপনারা বাড়ি ফিরে যান, আমরা অতি দ্রুত আপনাদের বিষয়টি বিবেচনাপূর্বক আমরা পরিপত্র জারি করব। কিন্তু আমরা দেখলাম যে সরকারের পক্ষ থেকে আমাদেরকে নানা রকম তালবাহানা করে ইতিমধ্যে একটা পরিপত্র জারি করেছে মাত্র 500 টাকা বাড়ি ভাড়ার। আমরা সেই পরিপত্র দেখে সারা দেশের 5.5 লক্ষ শিক্ষক আমাদের গায়ের কলিজা আমাদের শিহরে উঠেছে, আমাদের শরীরে এখন রক্ত গরম হয়েছে। আমরা ওই পরিপত্রকে ঘৃণা করেছি এবং প্রত্যাখ্যান করে আমরা গতকালকে সকালেই ঢাকা রাজপথে আমরা চলে আসছি। আমরা আমাদের বাড়িতে স্ত্রী পুত্র পরিজনকে বলে আসছি আমাদের যে 3 দফা দাবি, এই দাবি বাস্তবায়ন করে আমরা ঘরে ফিরব। আপনারা জেনেছেন যে গতকালকে পুলিশের কিছু লোকজন অতি উৎসাহী হয়ে আমাদের শিক্ষকদের গায়ে আঘাত করেছে। আমাদের শিক্ষকদের রক্ত ঢাকা রাজপথের পিচ ঢালা রাখায় রাজপথে তারা ঝরিয়েছে। আমরা তাদের বিচার চাই এবং আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমরা আজকে থেকে সারা বাংলাদেশে সকল শিক্ষা প্রতিষ্ঠান কর্মবিরতি আমরা কার্যকর করছি এবং 5.5 লক্ষ শিক্ষকরা আজকে সারা বাংলাদেশে সকল শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি করছে। আজকের মধ্যে যদি সরকারের পক্ষ থেকে কোনো রকম পরিপত্র জারি না হয়, তাহলে আমাদের সিদ্ধান্ত হচ্ছে আগামী দিন থেকে সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান আমরা তালা ঝুলিয়ে দেব এবং সাথে সাথে আমরা সারা দেশের সকল শিক্ষকদেরকে আমরা ঢাকায় নিয়ে এসে আমাদের এই আন্দোলন এবং আমাদের এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। যেহেতু আমরা আমাদের স্ত্রী পুত্র পরিজন এবং আমাদের এলাকার সকলকে আমরা বলে আসছি আমাদের দাবি বাস্তবায়ন করার জন্য, আমাদের দাবি আদায়ের জন্য আমরা ঢাকায় যাচ্ছি। আমাদের এই দাবিগুলি একদম যৌক্তিক দাবি। আপনারা দেখেন সরকারিরা আপনার চাচ্ছে 45%, কত রকম বৈষম্য, তারা বাড়ি ভাড়া পাচ্ছে 45%, আমরা মাত্র চাচ্ছি 20%। তারা 1500 টাকা পেয়ে আসছে অনেক আগ থেকে মেডিকেল ভাতা, আমরা মাত্র দাবি করছি 1500 টাকা। পাশাপাশি তারা ঈদ উৎসব পাচ্ছে একদম চাকরি শুরু থেকে পূর্ণাঙ্গ, আমরা মাত্র দাবি করছি পূর্ণাঙ্গ, অর্থাৎ 100 ভাগ ঈদ উৎসব। আমাদের দাবি অত বেশি নয়, আমাদের দাবি অমূলকও নয়। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য যা চায় তাই তারা মুহূর্তের মধ্যে পেয়ে যায়, সেখানে কোনো বাধা নেই, কিন্তু আমাদের জন্য বাধা। আমরা আপনাদের মাধ্যমে যা তাদেরকে জানাতে চাই যে আজকে যারা ডিসি এসপি আমলা, আজকে যারা সচিবালয়ে বসে কলম ধরছেন, তারা কিন্তু আমাদের এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকেই লেখাপড়া করে আসছেন। আমরা তাদের এই সিদ্ধান্তকে ঘৃণা জানাচ্ছি যে তারা আজকে শিক্ষকদেরকে দেওয়ার ক্ষেত্রে তারা কৃষ্ণতা করছে, কৃপণতা করছে। আমরা আপনাদের মাধ্যমে সর্বশেষ মেসেজ হচ্ছে আমাদের, যদি আমাদের এই দাবি তারা বাস্তবায়ন না করে তাহলে আমরা ঢাকা ছেড়ে যাব না, আমরা রাজপথে অবস্থান নেব এবং সারা দেশের 5.5 লক্ষ শিক্ষক আমরা ঢাকায় এসে আমরা ঢাকা রাজপথ অবরোধ করব।